নবী জিজ্ঞেস করলেন, সাহাবা, এই সাহাবা, তোমরা কি আমাকে ভালোবাসো? তোমরা কি আমাকে মহাব্বত করো? তোমরা কি আমাকে প্রেম করো? সাহাবারা এক বাক্যে বললেন, রাসূল, আমরা আপনাকে চরম ভালোবাসি বা মহাব্বত করি। আল্লাহ নবী বলে, সাহাবা কেমন ভালোবাসো? বলে, নবী আপনি আগুন জ্বালাবেন, দাও দাও করে চলবে, দাও দাও করে চলবে, ওই সময় আপনি আমাদের নাম ধরে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে বলবেন। খোদার কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, ডানে বামে পিছনে না তাকিয়ে আপনার মহব্বতে জ্বলন্ত আগুনে ঝাঁপ দিতে রাজি আছি। জোরে বলে সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ। আমার আব্বারা, ভাইয়েরা, বাবাজি বলে, সাহাবা আজমাইনেরা বিশ্ব নবীকে এত ভালোবাসতেন, আল্লাহর নবী বক্তব্য দিচ্ছেন, সাহাবারা চতুর্দিক থেকে বক্তব্য শোনার জন্য আপনারা আসছেন, আপনারা যেমন এসেছেন ওই রকম সাহাবারা আপনার বহু জায়গা থেকে নবীর আলোচনা, লেকচার, ওয়াজ, নসিহত শোনার জন্য আসছে। সব সাহাবারা চলে এসেছে। একজন সাহাবার নাম হযরত সালমান ফার্সি। কি নাম বললাম ভাই? হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি লেট করে ফেলেছেন, তিনার দেরি হয়ে গেছে। তিনি তাড়াহুড়া করে বাড়ি থেকে বেরিয়ে মেন রাস্তা যেমন আছে ওই মেন রাস্তায় উঠে তিনি মসজিদের দিকে হাঁটছেন। কিছুটা দূর গেছে, যেতেই দেখতে পায় হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও যেন আল্লাহর নবীর বক্তব্য শোনার জন্য আপনার গুটি গুটি পায়ে মসজিদের দিকে হাঁটছেন। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীজির সভাতে যাওয়ার জন্য গোটে গোটে পায়ে আপনার কাছে বাবা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বাড়ি থেকে বের হলাম, বের হওয়ার পরে মেন রাস্তায় উঠলাম, ওঠার পর আমি আপনার হাঁটতে লাগলাম, একটু দূর যাওয়ার পর দেখতে পাই হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু জানো আবার থেকে আপনার পনেরো হাত সামনে রয়েছে বাবা, আর আবু উরাইকার থেকে পনেরো হাত পিছনে আছে বাবা। দুজনাই আল্লাহ নবীর বক্তব্য শোনার জন্য, ওয়াজ শোনার জন্য আগা পিছে হয়ে বাপ আপনার যেতেছে বাবা। হঠাৎ মসজিদের মধ্যে বাপ আপনার প্রবেশ করবে, মসজিদের মধ্যে আপনার ঢুকবে, বাবা এমন সময় যেন ওরাই খায় মসজিদ থেকে ষাট বা সত্তর হাত দূরে রাস্তার ধারে বাইরে বসে পড়লেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি উরাইকার ডান দিকে দেখালাম, বাম দিকে দেখালাম, সামনে দেখলাম মসজিদ, মসজিদ ছাড়া অন্য কিছু নাই। আমি মনে করলাম কি ব্যাপার, উরাইকা কেন বসে পড়ল? উরাইকার শরীরে কোনো প্রবলেম হলো নাকি বাবা? কি ব্যাপার, কোন শরীর অসুস্থ হয়ে গেল নাকি, পেটের মধ্যে যন্ত্রণা হলো নাকি, ব্যথা হলো? হযরত সালমান ফার্সি বলে আমি তাড়াতাড়ি করে তার কাছে আপনার চলে গেলাম। চলে যাওয়ার পর ও কলিজার টুকরা আব্বা ভাইয়েরা, আমার নবী বলে নবী বলেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যারা নবীজির সুন্নতকে মহব্বত করলো তারা যেন আল্লাহর নবীকে মহব্বত করলো, আর যারা আল্লাহর নবীকে মহব্বত করলো না ভাই, তাদের ঠিকানা বন্ধু আব্বা ভাইয়েরা বাবা জীবনে নাই। হ্যাঁ, এই মিষ্টি আমাকে নিয়ে খেতে, বুঝলেন, কমিটির লোক আগে চিনতে পারেন, এই ভাই ছিল যে আলহামদুলিল্লাহ সেদিন দেখেন এই ভাই কয়টা টাকা শোনা ষাট টাকা দেখেন আলহামদুলিল্লাহ, দেখেন ষাট টাকা আমার এই প্রিয় বন্ধু, আমার প্রিয় ভাই, আল্লাহ দীর্ঘজীবী করে হায়াত দান করুক, বালা মুসিবত দূর করে দেবেন আল্লাহ আমিন। যাই হোক বন্ধুরা, আপনারা ভাইরা, ঠিক আছে, মিষ্টি খুব সোনা সুন্দর। হযরতে আপনার সালমান ফার্সি বলছেন, আমি তাড়াতাড়ি করে হযরত উরাইকার কাছে চলে গেলাম। চলে যাওয়ার পর আমি প্রাথমিক প্রথমেই নবীজি বলেছেন আসসালামু ক্বাবলাল কালাম, যখন একজন আরেকজনের সঙ্গে মিট হবে, সাক্ষাৎ হবে, দেখা হবে, কথা বলার আগে আপনার সালাম করবেন। ঠিক কিনা বলুন ভাই? ঠিক কিনা বলুন একটু? সালাম এমন একটা জিনিস বন্ধু, ভিতরে কঠোরতা থাকলেও যখন কেউ আপনাকে সালাম দিয়ে দিবে, রাগ থাকলেও আপনার রাগ আল্লাহ দূর করে দেয়। বলুন সুবহানাল্লাহ, ঠিক কিনা বলেন? হযরত সালমান ফার্সি বলেন, আমি তাড়াতাড়ি করে উরাইকার কাছে চলে গেলাম। তারপর হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু কথা বলার আগে সালমান বলে আমি সালাম দিয়ে দিলাম, সেও সালামের উত্তরখানা বাদ আপনার দিয়ে দিল। তারপর আমি সালমান জিজ্ঞাসা করলাম, উরাইকা কি ব্যাপার বলো, তোমার কি শারীরিক কোনো প্রবলেম হয়েছে বলো? ও উরাইকা, মসজিদে না গিয়ে, নবীর সভায় না গিয়ে কেন বসে পড়েছে বলো? আল্লাহ নবীর দরবারে না গিয়ে, নবীর মাহফিলে না গিয়ে, নবীর সভাতে না গিয়ে কেন তুমি রাস্তার ধারে বসে পড়লে বলো? ও উরাইকা, তোমার কি কোনো অসুস্থতা হবে হয়েছে বলো? রোগ হয়েছে, তোমার বিপদ হয়েছে? হযরত উরাইকা কোনো কথা বলে না, কোনো আপনার উত্তর দেয় না বাবা। হযরত সালমান বলে, একবার নয়, দুইবার না, আমি তিনবার বললাম, যখন কোনো কথার আপনার আপনার উত্তর পেলাম না পেলাম না, সঙ্গে সঙ্গে যেন বিশ্ব নবীর কাছে চলে গেলাম। আল্লাহ নবীর কাছে যাওয়ার পর নবীকে আপনার সালাম কেন দিয়ে দিলাম, নবী আপনার সালামের উত্তর কেন দিয়ে দিল? যার পর জিজ্ঞাসা করে, সালমান কি ব্যাপার, তোমার দেরি কেন বলো, এত লেট কেন বলো, তুমি কেন আসলে বলো? হযরত সালমান ফার্সি বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ নবী ওগো নবী, আপনার একজন সাহাবী নাম তার উরাইকা, আমরা দুজনাই আপনার মাহফিলে আসতেছিলাম নবী গো, কিন্তু আস্তে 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 নবী গো মসজিদের মধ্যে প্রবেশ করব, এমন সময় ষাট বা সত্তর হাত দূরে সে আপনার উরাইকা আপনার প্রেমিক সাহাবী মসজিদের বাইরে আপনার রাস্তার ধারে চুপ করে বসে পড়ল। আল্লাহর নবী বলে, ও সালমান, যাও যাও, তুমি গিয়ে তাকে বলো আল্লাহর নবী তোমাকে ডেকেছে, বিশ্ব নবী তোমাকে ডেকেছে। বন্ধুরা, আপনারা ভাইয়েরা, বাবাজি বোনেরা, হযরত সালমান তিনি আপনার তাড়াতাড়ি করে আবার চলে গেলেন। চলে যাওয়ার পর পূর্বের নাই উরাইকাকে সালাম দিয়ে দিলেন। হযরত উরাইকা সালামের উত্তরখানা দিয়ে দিল। যাওয়ার পরে বলছে, ভাই উরাইকা, ও কালে যাচ্ছ উরাইকা ভাই, ও আমার প্রিয় ভাই শুনে নাও, প্রথম নাম্বারে যখন আমি তোমার কাছে এসি এসেছিলাম ওটা আমার ইচ্ছা এসেছিলাম, কিন্তু এখন দ্বিতীয় রাউন্ডে যে তোমার কাছে এসেছি এটা আমার ইচ্ছায় আসি নাই। ও উরাইকা, যেই নবীকে না বানালে আবার আল্লাহ কুল কায়নাত বানাতো নাই, যেই নবীকে না বানালে আল্লাহ তাআলা গোটা পৃথিবীকে বানাতো নাই, যেই নবীর আঙ্গুলের ইশারায় চন্দ্র দুই খণ্ড হয়, যেই নবী আপনার ডুবে যা সূর্যকে উঠতে বললে উঠে দাঁড়ায়, ওই নবীজি তোমাকে ডেকেছে। বলতে দেরি হয় হযরত উরাইকা দাঁড়াতে আপনার দেরি করে নাই। বন্ধু আপনার কি করলেন, তাড়াতাড়ি করে ছুটতে ছুটতে মসজিদের মধ্যে চলে আসলেন। আসার পর আল্লাহ নবীকে আপনার সালাম কেন দিয়ে দিলেন। হযরত উরাইকা রাদিয়াল্লাহু তাআলা খুব তাড়াতাড়ি করে আসলেন। আসার পর বিশ্ব নবীকে সালাম দিলেন। আল্লাহ নবী বলেন, উরাইকা কি ব্যাপার, মাহফিলে না এসে সবাই না এসে বাইরে বসে পড়েছিল, ব্যাপারটা কি বলে? বলছেন, ওগো আল্লাহর রাসূল, ওগো আল্লাহর হাবিব, আপনি বসতে বলেছিলেন তাই বসে পড়েছিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কি বলেছেন? নবী আপনি বসতে বলেছিলেন তাই রাসূল আমি বসে পড়েছি। আল্লাহ নবী বলেন, উরাইকা, মসজিদের মধ্যে একজন সাহাবী বসে দাঁড়িয়েছিল, আমি তারে বসতে বলেছি, আমি তোমাকে তো বলিনি। বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিব আল্লাহ নবী গো, ও তো শুধু সাহাবী নয়, আমিও তো আপনার সাহাবী। আমি দেখলাম আপনি বসতে বলছেন আর আমি দাঁড়িয়ে থাকবো, এটা তো আপনার খেলাফ হয়ে যাবে, নবী বেয়াদবি হয়ে যাবে, আর বেয়াদবি হলে সেই দিন জান্নাত পাওয়া যাবে না। এই জন্য নবী আপনার বসে পড়েছে। ওরা আব্বা ভাইয়েরা, বাবা জীবনে আল্লাহ রসুলকে সাহাবা আজমাইন এত ভালোবাসতে, এত মহব্বত করতে, এত প্রেম করতে। আল্লাহ বলে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলে, হে রাসূল, হে আমার হাবিব, হে আমার রাসূল, আপনি বলুন যারা আল্লাহর নৈকট্য পেতে চায়, যারা আল্লাহর প্রেম পেতে চায়, আল্লাহর অনুগ্রহ পেতে চায়, তারা যেন আপনাকে ভালোবাসে, আপনাকে মহব্বত করে। আপনাকে ভালোবাসলে আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো, আমি আল্লাহ তাদেরকে মহব্বত করব। শুধু মহব্বত করবো না, তাদের জীবনে যত পাপ আছে সব পাপগুলোকে ক্ষমা করে দেবো। জোরে বলে সুবহানাল্লাহ। বন্ধুরা, আব্বারা, ভাইয়েরা, বাবা জীবনে সাহাবা আজমাই নবীকে এত ভালোবাসত, এত মহব্বত করতেন।